আমি কাল বিধাননগরে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে যাব, সিবিআই কে দেয়া হোক। যারা সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়েছেন সারদা থেকে, সারা বাংলা জুড়ে তারা আজকে ঈশ্বর জ্ঞানে পূজিত হচ্ছেন। পাঁচ হাজার দিন বলা হয়েছে আমাকে, কালকের পর থেকে আমি আমি অ্যান্টিসিপেটরি বেল মুভ করিনি কোনোদিন, করব না। মমতাদি পুলিশ পাঠিয়ে আমার ধরে নিয়ে যাক।
আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি। আমি তো একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে।
একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে।
কি বন্ধুরা, চিনতে পারছো এই লোকটাকে? ইনি হলেন আমাদের সম্মানীয় সম্মানীয় কুনাল ঘোষ। ইনি এখন কোনো একটা পার্টি না, আমাদের রাজ্যের শাসক দলের মুখপাত্র বলতে পারো। তো মুখপাত্রের মুখবাচন বচনগুলো তোমরা শুনলে? মুখপাত্র মুখবচনটা কি দিল? অ্যাকচুয়ালি আমার কোথাও মনে হয় ভাই দোগলাপান্তির একটা মানে মাত্রা থাকে, এই মাত্রা বলে সব শব্দটা ওনার মধ্যে নেই আমার মনে হয় এটা, কারণ পার্সোনালি আমার মনে হয়। মানে ভাবো ওনার সঙ্গে একদিন যেটা হচ্ছে সারদা নারদার ওই কাণ্ডগুলো মনে আছে তোমাদের? ভ্যান চাপড়ে চাপড়ে বলেছে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, সব টাকা আছে কালীঘাটের চৌকির তলায়, সব টাকা আছে, বস্তা বস্তা টাকা ভরা আছে। কি তোমরা কি ভুলে গেছো? আমি জানি তোমরা বলোনি, তোমাদের মনে আছে। তবে একটা কথা আমি বলি যে মানুষ মানুষ কতটা মানে মানে ঘুরে যেতে পারে, মানুষ কতটা ঘুরে যেতে পারে। মানে মানুষ একটা কথা তোমরা ভাবো যে এই লোকটা যখন সারদা নারদার কেলেঙ্কারিটা হলো, চিৎকার করে করে কত কথা, কত কথা, কত বচন, কত ডায়লগ এখন অবধি ভাইরাল ওনার সেই সব ডায়লগ এখন অবধি ভাইরাল। বাট সেই লোকই, সেই মানুষটাই মানে কুনাল ঘোষ এখন মানে একশো ডিগ্রি এরকম ছিল আগে, এরকম পুরো এরকম হয়ে গেছে। মানে মানুষটা একটু হয় একটু হয় একটু এরকম না, এরকম হয়ে গেছে পুরো। আগে ছিল এরকম, মানে পুরো বিরোধিতা, এখন পুরো এরকম হয়ে গেছে। বুঝতে পারছো ব্যাপারটা? তো মানে কিভাবে পারে এরা? এদের কি পুরোনো ভিডিওগুলো দেখার পরে একটু নিজের মনুষ্যত্ব বিবেকটা কিছু বলে না? আমাদের লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটে, সেসব ঘটনা হয়তো মাঝে মাঝে আমরা সেসব ঘটনাকে একটু রিয়েলাইজ করি, বা মাঝে মাঝে সেসব ঘটনার কথা ভাবি, সেই সময় এই দিনটা না আসলেই ভালো হতো, বা এই দিনটা এই জিনিসটা না করলেই ভালো হতো হয়তো, বা এই জিনিসটা হলেই ভালো হতো হয়তো। এই সব জিনিসগুলো আমাদের মধ্যে হয় না, মাঝে মাঝে একটু আমরা ভাবি। তো ওনার মধ্যে কি সেই ভাবনাটুকু নেই? উনি কি করে পারে, কি করে পারে মানে এতটা চেঞ্জ হয়ে যেতে? ওনার কিছু ভিডিও আমি তোমাদেরকে যদি সময় হয় সেই পুরোনো ভিডিও, সারদা নারদার ভিডিও যদি পারি আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমাদের দেখাবো। মানে তুমি ভাবো যে ইনি কি করে পারলো ভাই। কেউ কেউ বলছে যে এনার চামড়া নাকি গন্ডারের চামড়াও এনাকে দেখে লজ্জা পাবে। একটা বাচ্চা হাতি বাচ্চাদের মাকে বলছে, বলছে মা আমরা কি এই এই জঙ্গলের সব থেকে চামড়া মোটা পশু? বলছে না, আমাদের থেকেও চামড়া মোটা একজন পশু আছে।
সে কে তোমরা সেটা কমেন্টে লেখো। বলছে না, আমাদের থেকেও চামড়া মোটা একজন জন্তু আছে, তার নামটা কি? তার নামটা তোমরাই বলবে। সেটা কোথায় বলবে? কমেন্ট বক্সে। তার নামটা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে যে হাতি, ডাইনোসর এদের থেকেও চামড়া মোটা কে হতে পারে, কোন মানুষটা হতে পারে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে কমেন্ট বক্সে জানাবে। জানাগুলো কিন্তু খুবই দরকার, জানা দরকার এগুলো, মানুষে জানুক। এখানে একজন কি লিখেছে দেখো, এখানে লিখেছে কুনাল কাকার পুরনো স্মৃতি মনে করিয়ে দিলাম, হা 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 হা। কিন্তু কুনাল কাকার পুরনো স্মৃতি কুনাল কাকা যদি নিজেরই মনে না থাকে, তাহলে এই স্মৃতি মনে করিয়ে কুনাল কাকার কিছু যা আসে না। কারণ কুনাল কাকু আমাদের সম্মানীয় কুনাল কাকুর চামড়াটা অনেকটাই মোটা, তাকে মনে করে দিয়ে তার গায়ে একটা সুচ ফুটিয়ে দিল, তার কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এটাই কিন্তু আমাদের রাজ্যের বর্তমান সময় কুনাল কাকু, কুনাল কাকু আমরা যেটা জানি। এই কুনাল বাবুর কিছু কমেন্ট বক্স আমরা একটু পড়ি নাকি? তো চলো একটু কমেন্ট বক্সগুলো পড়ি, তাহলে একটু বেশি ভালো লাগবে তোমাদেরও, আশা করি ভালো লাগবে, আমারও একটু ভালো লাগবে। দেখি মানুষের কি রায়, মানুষ কি বলছে এনার চেঞ্জের ব্যাপারটা নিয়ে। যদিও উনি একটা একটা দিকে ওনার চেঞ্জ হয়েছে, বলো তো কি ওনার গঠন মানে শারীরিক, আগে উনি প্রচণ্ড রোগা টোকা ছিল দেখেছো, আগে কিন্তু রোগা ছিল, আর এখন তো পুরো একদম হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা, তোমরা নিশ্চয়ই দেখেছো। চলো ভাই আমরা একটু কমেন্ট বক্সটা পড়ি, চলো কমেন্ট বক্সে যাওয়া যাক। দেখি এখানে কি বলছে, এই মালটা একটা ড্যাশ, ড্যাশটা কি তোমরা পূরণ করো ভাই, ড্যাশটা আমি কিছু বলতে চাইছি না। এখানে একজন কি লিখেছে, এখন তো বেশ আছেন বহাল তাবেতে, যদিও কেলানি ও খেটেছেন ভুলে গেলে, ছি ভুলে গেলে, বলছে যদিও কেলানি, যদিও কেলানি ও জেল খেটেছেন ভুলে গেলে, তারপরে জিজ্ঞাসার জন্য দিয়েছে, ভুলে গেলে জিজ্ঞাসা করছে, ছি লজ্জাবোধ নেই। এই দেখো এটা এই লোকটা যে করেছে, লোকটার আমার মনে হয় লজ্জাবোধ থাকা দরকার, উনি এইখানে এই কমেন্টটা করলো কিভাবে, ঠিক আছে সবাই সেটা জানে। তারপরে এখানে কি কুনাল তাকে ঢাল হিসাবে বানানো হয়েছে, ঠিক আছে, তাকে ঢাল হিসাবে বানানো হয়েছে। তারপরে কি লেগেছে, এর কি খ এর ছেলে, দেখছো খ এর ছেলে, বাদ বাকিটা তোমরা এসব বোঝার চেষ্টা করো না, যেটা কি হবে যেটা হবে হবে, ঠিক আছে, মানে বাদ বাকিটা খ এর ছেলে, মানে বুঝতে পারছো তো কি লিখতে চাইছে। মানে কুনাল ঘোষ এমনই একটা লোক, মানুষ ভালোবাসে একে, কিন্তু একটু অন্য টাইপের ভালোবাসে ভাই, ঠিক আছে। এখানে যে কুনাল, এই কমেন্টটা মাস্ট থাকে ভাই, ওনার প্রত্যেকটা ভিডিওতে একটা কমেন্ট তুমি পেয়ে যাবে চোর কুনাল, এটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে কি লিখেছে, এখানে হচ্ছে পাওয়া গেছে ফাইনালি, ঠিক আছে, পাওয়া গেছে ফাইনালি, মানে এই ভিডিওটার কথা বলছে যে পাওয়া গেছে ফাইনালি, আমায় আর খিস্তি দিস না। এখানে কি লিখেছে, আমায় আর খিস্তি দিস না, ঠিক আছে। এখানে আর কি লিখেছে তো সালমান মন্ডল কি লিখেছে, হ্যাঁ সেটাই হোক, দেখি কুনাল বাবু, কুনাল বাবু তোমার কথার কত দাম আছে, ঠিক আছে। একজন লিখেছে শান্তনু দাস, হা হা, একজন লিখেছে পাক্কা ড্যাশ। তো যাই হোক ভাই, তোমরা ভিডিওটা দেখলে ভাই, ভিডিওটা দেখে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা দেখে, যে ভিডিওটা পোস্ট করেছে সে কি লিখেছে, সে লিখেছে কুনাল কাকার পুরনো স্মৃতি। দেখো কুনাল কাকার পুরনো স্মৃতি পাওয়া যেতেই পারে, বাট কুনাল কাকার পুরনো স্মৃতি কারণ কুনাল কাকা নিজেও জানে, কুনাল কাকা নিজেও জানে। দেখবে এই কুনাল কাকা আমার কোথাও জানি মনে হয় যদি এই রাজ্যে সিপিএম বা বিজেপি ক্ষমতায় চলে আসে, এখন না, যদি ভবিষ্যতে কোনোদিন আসতে পারে, কারণ এখন তো আমার মনে হয় না আসতে পারে, বাট ভবিষ্যতে যদি কোনোদিন আসতে পারে, তো এই কুনাল কাকা এখন এরকম আছে, এরকম হয়েছে তো তারপরে দেখবি এরকম আবার হয়ে যাবে। মানে এই কুনাল কাকা মানে আবার ডিগবাজি মারবে। মানে এরা হলো কি বলো, যখন যেই ডাল ক্ষমতায় সেই ডালে নিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রং ফং বদলে বদলে একদম বসে যাবে, ঠিক আছে। যখন উনি জেল খেটেছিল তখন তো অনেক কথা বলেছিল, বাট দেখো এখন এই সরকারের মুখপাত্র কুনাল ঘোষ, তার মানে এখন এই সরকারকেই উনি বাঁচাচ্ছে। মানে ভাবো একসময় যে সরকার তাকে জেল খাটিয়েছে, আরও ব্লা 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 অনেক কিছু, সেটা সব আমি এখানে ডিসকাস করতে চাইছি না, পুলিশকে দিয়ে অনেক হেনস্থ করেছে, করেছে অনেক কিছু। তো এখন দেখো সেই কুনাল ঘোষ আবার সেই সরকারের মুখপাত্র, ভাবতে পারছো? তা এরপরে যেই পার্টিটা আসবে, মানে যে পার্টি, যে কোনো পার্টি আসতেই পারে ভাই, যে কোনো পার্টি আসবে, তো সেই পার্টির মুখপাত্র হবে না কুনাল ঘোষ। কেন? উনি তো ভালো মানুষকে বাঁচাতে পারে। মনে করো কেউ কেউ একটা বাজে কাজ করবে, মনে করো একটা এক্সাম্পল বলছি, কেউ একটা মনে করো কিছু একটা ভুলবশত কিছু একটা বাজে কাজ করে বসলো, তো তার পাশে এই ওয়েস্ট বেঙ্গলে কোনো মানুষ না থাকলেও অসুবিধা নেই, কুনাল ঘোষ থাকবে। কুনাল ঘোষ তার পাশে থাকবে, সুন্দর একটা বিভ্রান্তি দেবে তাকে নিয়ে। মনে করো কেউ একটা দোকান দিয়ে বসে আছে, সেই দোকানটা লাড্ডুর দোকান, তুমি সেখানে গিয়ে দুটো লাড্ডু নিয়ে খেয়ে নিলে, তুমি ধরাও পড়ে গেলে, তোমাকে ধরেও নিল, কথা লাড্ডু দিয়ে বোঝাচ্ছি, খারাপ কেউ ভাববে না, ঠিক আছে, লাড্ডু দিয়ে বোঝাচ্ছি, তুমি খেলে, তুমি ধরাও পড়ে গেলে, তোমাকে নিয়ে গেল, ঠিক আছে। তখন ওখানে কুনাল ঘোষকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা দাদা ও তো লাড্ডুটা এখন থেকে চুরি করে খেয়েছে, দুটো লাড্ডু খেয়ে নিয়েছে, তাহলে ওনার ব্যবসা কি লোকসান হবে না? তখন উনি এই কথাটা বলবে, উনি বলবে যে দেখুন ওটা খোলামেলা একটা লাড্ডুর দোকান ছিল, ওই লাড্ডুটা যে উনি খেয়েছে তাতে ওনার মঙ্গলই হয়েছে, কারণ সাধারণ মানুষ একটা দুটো লাড্ডু খেলে কিছু যায় আসে না, তার জন্য হবে। এই কথাটা উনি বলবেন যে ওই লোকটা যে লাড্ডু দোকান দিয়েছে, ওই লোকটা লাড্ডু দোকান যখন দিয়েছে সে অনেক টাকা ধার দেনা করে হয়তো এই ছোট্ট একটা লাড্ডুর ঠেলা লাগিয়েছে। উনি তখন এই কথা বলবেন না, উনি বলছে ওইটা ভুল করে হয়তো লাড্ডু খেয়ে ফেলেছে, তার জন্য উচিত হয়নি, বা ভুল করে লাড্ডু খেয়ে ফেলেছে, বা এরকম একটা উনি বলতে পারে যে দেখুন ওই লাড্ডু ও খায়নি, ওই লাড্ডু খায়নি, হয়তো লাড্ডু টেস্ট করে দেখতে গেছিলো, আমার মনে হয় লাড্ডুতে কোনো খারাপ কিছু ছিল, ও খেয়ে চেক করে দেখতে গেছিলো, এরকম কিছু উনি উক্তি দিয়ে দেবে যে সেই ছেলেকে বাঁচানোর জন্য বা সেই মেয়েকে বাঁচানোর জন্য, এরকম একটা উক্তি উনি দিয়ে দেবে, ঠিক আছে। এই হলো আমাদের রাজ্যের বর্তমান সময়ের কুনাল ঘোষ। তো মানুষ কিন্তু ওনাকে ভালোবাসে, কিন্তু একটু আলাদা টাইপের, একটু আলাদা টাইপের ভালোবাসে ওনাকে। মানে সচরাচর সবাইকে যেমন সব রকম মানুষ সব রকমভাবে ভালোবাসে না, ওনার ভালোবাসাটা একটু আলাদা ভাই, সব ক্ষেত্রে ওনার ভালোবাসাটা আলাদা, বুঝতে পারছো? তো ভাই যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে তোমাদের জানাতে হবে। আর কুনাল ঘোষের পার্সোনালি তোমরা কে কে ফ্যান সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কি বলবো ভাই, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। তোমরা কিন্তু ভিডিও থেকে কোথাও যাবে না, দু ঘন্টা পর আমি আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো মশালাদার ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি লাইকটা গেছি মাত্র মাত্র কুনাল ঘোষ তো তিনশো লাইক করে দাও ভাই, তিনশো লাইক কুনাল ঘোষের জন্য এটাই ঠিক আছে, তিনশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে কুনাল বাবুর বর্তমান সময়ে পরিস্থিতি কি, আর কুনাল বাবু বর্তমান সময় যেটা করছে সেটা ঠিক করছে কিনা, আর তোমরা কারা কারা কুনাল ঘোষের ফ্যান সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আজকে আমরা এখানে শেষ করছি, নেক্সট টাইম বাই বাই।